আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো। জি, আপনারা এটা আগে থেকে রিকোয়েস্ট করে রাখলে চীনা হাঁসের সাদা বাচ্চাগুলো আমরা দিতে পারবো। এটা বিশ থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলো। এখন আপনারা সংগ্রহ করতে চাইলে ডিসক্রিপশন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। তবে অবশ্যই আপনাদের সময় দিতে হবে, তিন থেকে পাঁচ দিন সময় দিলে আমরা অবশ্যই এটা বাছাই করে আপনাকে দিতে পারবো। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে অগ্রিম টাকা বুকিং করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট টাকা বুকিং করার পরে আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি সব বাচ্চার ক্ষেত্রে। আর এটার সময় দিতে হবে মিনিমাম তিন থেকে পাঁচ দিন, অনেক সময় এক সপ্তাহ লাগতে পারে। যেহেতু অনেক বাচ্চার ভিতরে সাদার সংখ্যা খুবই কম থাকে, সেহেতু এখানে সময় একটু বেশি লাগবে। এই চীনা হাঁসের এই বাচ্চাগুলো আপনি বাড়ির আঙিনায় অথবা ছাদে পালন করতে পারবেন, যেহেতু আপনার রেডি কম বাড়ির ছাদে পালতে পারবেন। এই বাচ্চাগুলো আপনার চিটাগাং থেকে এক আমার ভাই খুব কাছের লোক রিকোয়েস্ট করছিল, তাকে এটা দিতে পারছি। এখন ভালোই লাগছে, সে অনেকদিন ধরে বলছিল এরকম বাচ্চা নিবে। আপনারা অনেকে রিকোয়েস্ট করে থাকেন, আসলে রিকোয়েস্ট এটা আমরা রাখার চেষ্টা করব, তবে আমাদেরকে সময় দিতে হবে। আপনি ধৈর্য সহকারে সাথে থাকলে অবশ্যই আমরা দিতে পারবো সাদা বাচ্চাগুলো ডেলিভারি। তা আপনি এই বাচ্চাগুলো আপনি স্পেশাল কিছু খাওয়ানো লাগবে না, এমনি সাধারণ যে খাবারগুলো দেন, ফিড, সবজি, এগুলো নিয়ে খাওয়াতে পারবেন, পুরো বসেও খাওয়াতে পারবেন। দেখুন প্যাকিং করার প্রস্তুতি শেষ, এখন প্যাকিং করাও হয়ে গেল। আমরা এটি চিটাগাংয়ের উদ্দেশ্যে রওনা করে দেবো বাসে। আপনার এই যে দেখতে পাচ্ছেন সে ভাইয়ের নাম্বার এবং বক্স করে দিলাম, চোদ্দোটি বাচ্চা ডেলিভারি যাচ্ছে। আর এই যে হচ্ছে বাস, এই বাসে উঠিয়ে দিলাম ইভান পরিবহনে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।